বাংলাদেশ হিন্দু অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃহস্পতিবার আট মে ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব কমন্সে দ্বিতীয় বসন্ত হোলি দোলযাত্রা উৎসব পালিত হয়েছে। কর্মসংস্থান ও পেনশন মন্ত্রণালয়ের মন্ত্রী স্যার স্টিফেন টিম এমপি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন।
You know, from my point of view, this is a very important community in our part of
অ্যাসোসিয়েশনের সভাপতি প্রশান্ত পুরকায়স্থ বিইএম এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সুজিত চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি বীরেন্দ্র শর্মা। এছাড়াও বক্তব্য রাখেন ডক্টর সুনীল রায়, বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান, বিক্রম ব্যানার্জি, হিমাংশু গোস্বামী, রবীন পাল, বাপ্পি দাস, রীতা দে, প্রশান্ত দত্ত, এমদাদ তালুকদার, মাহফুজা তালুকদার, শাহাবুদ্দিন বাচ্চু ও মোস্তফা কামাল মিলন প্রমুখ। বক্তারা বাংলাদেশের সম্প্রতি সংঘটিত সাম্প্রদায়িক হামলার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে নিরপেক্ষ তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলে ধরেন। তারা মানবতার মূল্যবোধ জাগ্রত করতে হোলির আদর্শে অনুপ্রাণিত হয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির সমাজ গঠনে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান।
And we have many Bangladeshi Hindus in our area who make a really positive and important contribution to our community. But I think increasingly that's the case across London as a whole and outside London as well.
Doctor Debipriya দাসের উপস্থাপনায় হোলির মাহাত্ম্য ও বাঙালির সংস্কৃতি ঐতিহ্য নিয়ে বিশেষ আয়োজন পরিবেশিত হয়। মহামায়া শীলের পরিচালনায় দামাইল ও শিশু শিল্পীদের নৃত্য, সঙ্গীত ও নাট্যচর্চা দর্শকদের মুগ্ধ করে। প্রবীণ ব্যক্তিত্ব ডক্টর সুনীল রায় রবীন্দ্রনাথ ঠাকুরের বসন্তের গান পরিবেশন করেন। শেষে মহামায়া শীলের ভজন ও প্রার্থনা মন্ত্রের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।